হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে আসছি একটা পেঁচানো খোপা। এটা হচ্ছে পেঁচানো খোপার একটা কালেকশন। এটা এভাবে পেঁচায়, খোপার উপরে এভাবে পেঁচাইয়ে এই খোপাটা পরতে হয়। এটারই বিভিন্ন কালার আছে, যেমন ব্রাউন কালার আছে, গোল্ডেন, তারপরে ব্ল্যাক, হাইলাইট কালার। সব প্রত্যেকটা কালারই অনেক সুন্দর একটা লুক, অনেক সুন্দর। শর্ট সময়ের ভিতরে ড্রেসের সঙ্গে শর্ট সুন্দর একটা লুক করে নেওয়া যায়। এটা এইভাবে সাইড করেও পরা যায়, ক্লিপ দিয়ে আটকাই দেওয়া যায়, আবার সুন্দর করে খোপার সাথেও পরলে সুন্দর একটা লুক দেয়। অনেক সুন্দর একটা কালেকশন, কম প্রাইজের ভিতরে অনেক সুন্দর একটা চুলের কালেকশন। যাদের মাথায় চুল কম আছে তাদের জন্য এই কালেকশনগুলো, যাদের বাজেট কম আছে তাদের জন্য এই কালেকশনগুলো কম বাজেটের ভিতরে সবাই পেয়ে যাবে। এটা শুধুমাত্র ওয়ান পিস 350 টাকা। অর্ডার করলে আমরা 350 টাকার ভিতরে দিয়ে দিতে পারবো, ডেলিভারি চার্জ বাদে। ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।